ভিউয়ার্স, আজকের ভিডিওতে বলবো যে নতুন একটি সার্কুলার হতে চলেছে। জাতীয় রাজস্ব বোর্ডে কিন্তু খুব দ্রুত সার্কুলার প্রকাশিত হবে। আপনারা যারা জাতীয় রাজস্ব বোর্ডের সার্কুলার অপেক্ষা করতেছেন তাদের অপেক্ষার অবসান খুব দ্রুত হতে যাচ্ছে। জাতীয় রাজস্ব বোর্ডের যে কয়টি আঞ্চলিক কেন্দ্র রয়েছে প্রত্যেকটি আঞ্চলিক কেন্দ্র থেকে আলাদা আলাদাভাবে সার্কুলার প্রকাশিত হবে। অর্থাৎ সেই আঞ্চলিক কেন্দ্রের অধীনে যারা আবেদন করতে পারবেন বিভিন্ন জেলা ভাগ করা থাকবে। অর্থাৎ ধরে নিতে পারেন যে বিভাগ ওয়াইজ আঞ্চলিক যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদাভাবে সার্কুলার হবে। আবার মূল কেন্দ্র থেকেও সার্কুলার প্রকাশিত হতে পারে। তবে এটুকু কনফার্ম থাকেন যে আপনারা খুব দ্রুত জাতীয় রাজস্ব বোর্ডের সার্কুলার পেতে যাচ্ছেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, বা আপনারা জানেন যে আমি নিত্য নতুন চাকরির বিভিন্ন আপডেট দিয়ে থাকি এবং কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটি ফলো করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।